আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হলো উনিশে আগস্ট। উনিশে আগস্টে ইয়েস কয়েনের মধ্যে অলরেডি একটা আপডেট চলে এসেছে। তো আপনারা যখন ইয়েস কয়েনের মধ্যে দেখবেন তো ফার্স্ট অফ অল আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি আপনাদের দেখানোর জন্য স্ক্রিনশট করে রেখেছিলাম। তো আপনারা যখন ঢুকবেন, ঢোকার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম যখন একটা ইন্টারফেস চলে আসবে তো অলরেডি আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কবে টেল ইয়েস কয়েনে জয়েন করছেন সেটা ওরা ধরে ফেলবে যে আমি আশি দিন হয়েছে, আর আশি দিন ধর আশি দিন থেকে এই ইয়েস কয়েনে কাজ করতেছি, সেটা অলরেডি এখানে লেখা উঠছে। তো এখান থেকে সিম্পলি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস যখন আসবে, এটা ওরা একটা গিভওয়ে দিছিল, ওইটার আপডেট দিচ্ছে যে আমি এটা উইন হইনি, সেজন্য অনেকেই পার্টিসিপেট করছে, উইনও হয়েছে। তো এখান থেকে আপনারা সিম্পলি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেস চলে আসার পর আপনারা আবারও এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কয়টা রেফার করছেন, নিউ ইউজার লেখা আছে, তো সেই ক্ষেত্রে আপনার কয়টা রেফার করছেন এখানে লেখা উঠবে। তো এখান থেকে আপনারা সিম্পলি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যখন ইন্টার এরকম একটা ইন্টারফেস চলে আসবে তখন এখানে অলরেডি সবগুলো প্রসেসই এখানে দেখা যাচ্ছে। এখানে কি সবগুলো প্রসেস দেখা যাচ্ছে, দেখেন নিউ ইউজার ইনভাইট, তারপরে ডে অ্যাক্টিভ, তারপরে yes earned, yes coin earned, তারপরে ইয়েস কয়েন স্পেন্ট, চারটা অপশন চলে আসছে। আর নিচে যদি দেখেন, নিচে দেখতে পারবেন এখানে শেয়ার, এখানে রেফার করতে বলছে। রেফার করলে আপনি এতগুলা কয়েন জিতে যাবেন। আর এখানে আছে ক্যান্সেল, যদি রেফার না করেন তাহলে ক্যান্সেল করে দিবেন। তো ক্যান্সেল করে দেওয়ার পর আপনাদের সামনে সিম্পলি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এই ইয়েস কয়েনের যে লোগোটা আছে ইয়েস কয়েনের হোম হোমের মধ্যে ওরা নিয়ে আসবে। নিয়ে আসার পর তখন এখানে দেখেন যেটা আপডেট, সেটা হলো এখানে একটা নিউ আপডেট আসছে, সেটা হলো এই যে মাই মাই নামে এখানে একটা অপশন আসছে, মানে মাই কেরিয়ার, মাই কেরিয়ার নামে এখানে একটা অপশন সেট করে দিছে ওরা। চলুন আমরা এটা নিয়ে আলোচনা করব। তো মাই কেরিয়ারে আমি যদি এখানে ক্লিক করি তো এখানে লেখা আছে দেখেন মাই কেরিয়ার। তো এখানে টন কিপার আমার টনের সাথে কানেক্ট করা আছে। আপনাদের যদি কানেক্ট করা না থাকে আপনারা এটা অবশ্যই অবশ্যই মাস্ট বি কানেক্ট করে নেবেন, ইয়ে টন কিপারের সাথে কানেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখেন এয়ারড্রপ, এয়ারড্রপ চলে আসছে। এর মানে কি ভাই, একটা দারুণ সুখবর আমাদের জন্য, কি একটা দারুণ সুখবর, এয়ারড্রপের অপশন চলে আসছে, মানে অতি শীঘ্রই ওরা পেমেন্ট করতে যাচ্ছে, এয়ারড্রপ আমাদেরকে দিবে। সেই ক্ষেত্রে ওরা এয়ারড্রপের অপশন নিয়ে আসছে। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। তো অলরেডি ওরা এর আগেও বলে দিয়েছিল যে ফোর কোয়ার্টারে ওরা ইয়েস কয়েনটা লিস্টেড করবে। ফোর কোয়ার্টার বলতে আপনারা বুঝেন, তারপর আমি বলে দিচ্ছি। ফোর কোয়ার্টার বলতে বছরটাকে ওরা চার ভাগে বিভক্ত করছে। প্রথম তিন মাসকে ফার্স্ট কোয়ার্টার, দ্বিতীয় তিন মাসকে সেকেন্ড কোয়ার্টার এবং তৃতীয় তিন মাসকে থার্ড কোয়ার্টার এবং লাস্ট তিন মাসকে ফোর কোয়ার্টার বলা হয়, যেটা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। এই যে সুতরাং আমরা বুঝলাম অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এর মাঝামাঝি এই তিন মাসের মধ্যেই ইয়েস কয়েনটা লিস্টেড হতে যাচ্ছে। তো অলরেডি ওদের আরও অনেক অপশন নিয়ে আসছে, ওদের ভিডিও সেট করছে যে ট্যাপসওয়াপ এবং হামস্টারের মতো ওরা টাস্ক নিয়ে আসছে, টাস্কের মধ্যে ওরা ভিডিও নিয়ে আসছে, ডেইলি টাস্কের মধ্যে ওরা ভিডিও নিয়ে আসছে। যে দেখেন টাস্ক অপশন, ডেইলি টাস্কে যদি আমরা প্রবেশ করি এখানে দেখতে পারবেন ওয়াচ ভিডিও, ভিডিও ওয়াচ করার মাধ্যমে আপনি এখান থেকে রিওয়ার্ড জিতবেন, রিওয়ার্ড জিততে জিতবেন। তারপরে এখানে টুইটারের মধ্যে যাইয়া ওদের এই পোস্টটাকে রিপোস্ট করবেন টুইটারের মধ্যে। তো আমি অলরেডি করে ফেলছি। তো bonus, claim bonus task, claim bonus pack, এখানে অলরেডি এটা অ্যাভেলেবেল হয় নাই এখনও। আমি এটাতে ক্লিক করছিলাম কিন্তু এটার ভিতরে এখনও ঢুকায় না। হ্যাঁ, তো অল ক্লাইম বোনাস প্যাক এখনও আসে নাই। তো আপনারা এই যে আশা করি বুঝতে পারছেন, এটাই আপডেট ছিল আজকের। তো সবাই একদম নির্ভয়ে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো মানের কোপ হবে ভাই। তো কেউ কাজ বাদ দিবেন না, অবশ্যই অবশ্যই এখানে কাজ করতে থাকেন। আশা করা যায় এখান থেকে আমরা ভালো মানের একটা প্রফিট পাবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা আমার নতুন ভিউয়ার আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির সাথে, ছোট্ট একটা ফ্যামিলি, ফ্যামিলির সাথে জয়েন হয়ে যাবেন। আর নিত্য নতুন ভালো ট্রাস্টেড এবং ভেরিফাই প্রজেক্টের জন্য, ভেরিফাই সাইডের সাইডের জন্য আমাদের সাথে অবশ্যই থাকবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন, সেখানে ডেইলি প্রজেক্টগুলোর আপডেট দেওয়া হয় এবং একদম ট্রাস্টেড সাইট শেয়ার করা হয়। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। তো এই বলে শেষ করলাম আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।